মাত্র তিরিশ হাজার তিনশো টাকায় ফুল ফান্ডিং স্কিমে ফ্ল্যাট পেয়ে যাবেন, তাও আবার দুর্গাপুরের রাস্তার ধারে, রাস্তার সাইডে একদম। এই দেখুন রোড সাইডে flat, two B H K, three B H K flat available আছে। যারা ভাবছেন ফ্ল্যাট কিনবেন, আজকে আবার একটা নতুন প্রজেক্ট আপনাদেরকে দেখাতে চলেছি, two B H K, three B H K flat, তাও আবার ভীষণ কম দামে তিরিশ হাজার তিনশো টাকায় ফুল ফান্ডিং স্কিমে আপনারা পেয়ে যাবেন ফ্ল্যাট। ভাবতে পারছেন? মন্ডল হোমসের আবার একটা প্রজেক্ট। আপনাদের সবাইকে স্বাগত নতুন একটা লাইভে। আমি বিবেক, আর আপনাদেরকে দেখাচ্ছি একদম আড়া মোড়। আপনারা জানেন এখান দিকে সোজা চলে গেলে আর একটুখানি গেলে আড়া মোড়, আর এটা হচ্ছে সোজা শিবতলা রোড। ঠিক এই রাস্তারই পাশে, মেন রোডের পাশে আছে ফ্ল্যাট। নতুন প্রজেক্ট হচ্ছে এবং সেখানে ভীষণ কম দামে ফ্ল্যাট পাওয়া যাচ্ছে, ভীষণই কম দামে। আপনাদেরকে অবশ্যই ফ্ল্যাট ঘুরে দেখাবো, লোকেশনটা দেখে নিন, একদম মেন রোডের পাশে তো, এবং খুব ভালো পরিবেশের মধ্যেই। যারা জানেন জানেন, কিন্তু যারা জানেন না তাদের জন্য আমি অবশ্যই লোকেশনটা দেখিয়ে দিই ভালো করে। একদম মন্দিরও আছে এখানে, সবুজ গাছগাছালি মেন রোডের পাশে। আর আপনাদেরকে দেখাচ্ছি ঠিক এই সুন্দর বিল্ডিংটা, যেটা হচ্ছে জি প্লাস সিক্স এবং টোটাল চব্বিশটা ফ্ল্যাট আছে। চব্বিশটা গ্রাউন্ড ফ্লোর ছাড়া উপরে যে ছটা ফ্লোর আছে, ছটা ফ্লোরে চব্বিশটা ফ্ল্যাট এখানে তৈরি হচ্ছে। যারা ভাবছেন ফ্ল্যাট কিনবেন, তাও আবার রোড সাইডে কিনবেন, দুর্গাপুরে কিন্তু এখন ফ্ল্যাট পাওয়া খুব মুশকিল, আপনারা জানেন। এবং সেই জন্যই আমরা এই কিছু বেছে বেছে প্রজেক্ট আপনাদেরকে দেখাচ্ছি মন্ডল হোমসের, যেগুলো ভীষণই রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে, ফুল ফান্ডিং স্কিম, এবং শুধু তাই না, গভর্নমেন্ট লিডিং ব্যাংক দ্বারা অ্যাপ্রুভড আছে এবং আপনারা সেখান থেকে লোনও পেয়ে যাবেন, হোম লোনের কোনো অসুবিধা হবে না। চলুন আমি একটু দেখাতে থাকি আপনাদেরকে। এই হচ্ছে সেই প্রজেক্টটা, এই হচ্ছে সেই প্রজেক্টটা। রোড সাইডে দেখেই বুঝতে পারছেন। আপনারা সবাই জয়েন করে একটু কমেন্টস করবেন, কোথা থেকে দেখছেন একটু জানাবেন। আপনাদের অনেকেরই ফ্ল্যাট দরকার হয় এবং সেই জন্য একটার পর একটা ফ্ল্যাট আপনাদেরকে দেখাচ্ছি। এই যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন, সিঙ্গেল টাওয়ার, এই সিঙ্গেল টাওয়ারেই আছে, এটা এল শেপের, যদিও সামনেটা বুঝতেই পারছেন না যে কতটা বড় জায়গা, পেছনের দিকে গেলে বুঝতে পারবেন এটা এল শেপে আছে। এবং এখানেই আছে two B H K, three B H K flat, তাও আবার ভীষণই কম দামে। আপনারা ভাবছেন ভীষণই কম দামে, সত্যি কি? একদমই সত্যি। ভাবুন না একবার, টু বিএইচকে কখনো ফ্ল্যাট আপনারা ষোলো লক্ষ চুয়াত্তর হাজার টাকায় পেয়েছেন? একদমই তাই, ষোলো লক্ষ চুয়াত্তর হাজার টাকায় আপনারা ফ্ল্যাট পেয়ে যাবেন এখানে টু বিএইচকে। আমি ফ্ল্যাটগুলোর একদম ভেতরে ঢুকবো এবং রুমগুলো দেখাবো। আর থ্রি বিএইচকে ফ্ল্যাট এখানে পাওয়া যাচ্ছে উনিশ লক্ষ চৌষট্টি হাজার টাকায়। একদমই ঠিকই শুনেছেন, উনিশ লক্ষ চৌষট্টি হাজার টাকায় থ্রি বিএইচকে, কুড়ি লক্ষেরও কম, কুড়ি লাখেরও নিচে পেয়ে যাচ্ছেন থ্রি বিএইচকে। রাস্তার সাইডে দেখতে পাচ্ছেন বড় বড় বাস গাড়ি যাচ্ছে এই রাস্তাতেই। আর এদিকে সোজা চলে গেলে, একটুখানি চলে গেলে এনএসএইচএম কলেজ। চলুন আমি এবারে আপনাদেরকে এই টাওয়ারটা দেখাই। আছে, এটার নাম হচ্ছে Nammyo residency. Nammyo residency road সাইডে আছে এবং আইসিআইসিআই ব্যাংক দ্বারাও এটা অ্যাপ্রুভড আছে, বড় বড় করে সেটা লেখা আছে। চলুন, রেরা দ্বারা অ্যাপ্রুভড, এটা গভর্নমেন্ট রেরা দ্বারা অ্যাপ্রুভড। ওকে, চলুন এবার আমরা যাই এবং আপনাদেরকে দেখাই এই সুন্দর প্রজেক্টটা। আপনারা অনেকেই জয়েন করছেন, অসংখ্য ধন্যবাদ। জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দেবেন, কারণ আপনাদের অনেকেরই প্রয়োজন আছে ফ্ল্যাট। আমি আবার বলবো একই কথা যে আপনারা জয়েন করার পরে একটু আপনার বন্ধু বান্ধবদেরকে একটু ট্যাগ করে দেবেন, শেয়ার করে দেবেন। প্লিজ ভিডিওটা শেয়ার করে তাদেরকে জানিয়ে দিন। অনেকেই আছে যারা হয়তো আপনাদেরকে বলেছে যে ফ্ল্যাট প্রয়োজন, আমি সবাইকে আবার সেটা বলবো, প্লিজ আপনারা তাদেরকে একটু জানিয়ে দেবেন যে একদম রোড সাইডেই দারুণ একটা প্রজেক্ট, যেটা এল শেপে আপনারা দেখতে পাচ্ছেন, সোজা এদিকে চলে যাচ্ছি, আর এটা হচ্ছে এল শেপে, এদিকেও আছে ফ্ল্যাট। প্রত্যেকটা ফ্লোরে, ছটা ফ্লোরেই চারটে করে ফ্ল্যাট আপনারা পেয়ে দেখতে পাবেন এবং টোটাল চব্বিশটা ফ্ল্যাট এখানে আছে, গভর্নমেন্ট রেরা দ্বারা অ্যাপ্রুভড। চলুন এবারে ওপরে যাব। তাই তো আমাদের সাথে আছে মন্ডল হোমসের দেবায়ন। আমি দেবায়নের কাছে আর একটু ডিটেলসে জেনে নেবো এই প্রজেক্টের ব্যাপারে। প্লিজ একটু বলে দিন সবাইকে।
এটা আমাদের প্রজেক্ট লোকেশন হচ্ছে Arrah-Shibtala রোডের ওপরে, একদম রাস্তার ওপরে। আর এছাড়া এটা আপনার জি প্লাস সিক্সের বিল্ডিং, সিঙ্গেল লিফট, সিঙ্গেল সিঁড়ি রয়েছে, স্টেয়ার কেস।
হুম, আচ্ছা,
এছাড়াও এখানে আপনি টু বিএইচকে মোটামুটি সাড়ে সাতশো স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন।
হুম,
আর থ্রি বিএইচকেও আপনি এখানে মোটামুটি হাজার নশো বিরাশি স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, হাজার
ঠিক আছে, হাজার নয়, নশো বিরাশি স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন।
নশো বিরাশি, মানে হাজারেরও কম স্কোয়ার ফিটের মধ্যে। যারা ছোট খুঁজছেন তাদের পক্ষে আবার থ্রি বিএইচকে টু বিএইচকে কম দামেও পেয়ে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে খুব সুবিধা, সবার ক্ষেত্রে খুব সুবিধা।
ছোট খুঁজছেন?
তাহলে আমরা ওপরে যাই, রুমগুলো একটু কিছু রেডি হয়েছে নিশ্চয়ই, সেগুলো আমরা সব দেখাবো আপনাদেরকে এবং ওপর থেকে আপনাদেরকে পুরো ভিউটা দেখাবো, চারপাশের ভিউটা কেমন সেটা দেখে আপনারা জানতে পারবেন।
হ্যাঁ, ওপরে চলে হ্যাঁ অবশ্যই।
যারা যেখান থেকে দেখছেন একটু মাঝে মাঝে কমেন্টস করুন, ভালো লাগে, আর কোথা থেকে দেখছেন জানাবেন। চলে এলাম একদম ফার্স্ট ফ্লোরে এবং এদিকে আমরা
এটা আছে টু বিএইচকে, এটা হচ্ছে মাস্টার বেডরুম,
টু বিএইচকে দেখাবো। আচ্ছা, টু বিএইচকে এটা হচ্ছে মাস্টার বেডরুম,
এর সাথে আপনার অ্যাটাচ টয়লেট রয়েছে।
অ্যাটাচ টয়লেটও আছে এর মধ্যে। বাহ, এই দেখুন টু বিএইচকে ফ্ল্যাট, আবার বলে দিচ্ছি প্রাইস হচ্ছে ষোলো লক্ষ চুয়াত্তর হাজার টাকা, আর থ্রি বিএইচকে উনিশ লাখ চৌষট্টি হাজার টাকা, মানে কুড়ি লাখেরও কমে থ্রি বিএইচকে পাবেন এখানে। আচ্ছা, অ্যাটাচ বাথরুম, মাস্টার বেডরুমটা আপনারা দেখতে পাচ্ছেন, বড় জানালা আছে এবং বেশ ভালো রুমটা, অনেকটাই বড় রুম। ওকে চলুন।
এটা হচ্ছে সাতশো উনপঞ্চাশ স্কোয়ার ফিটের টু বিএইচকে।
আচ্ছা
ঠিক আছে, আসুন বাকি ফ্ল্যাটটা দেখাই।
ঠিক, সাতশো উনপঞ্চাশ স্কোয়ার ফিটের টু বিএইচকে। এটা একটা বড় dining space, drawing cum dining.
এটা drawing cum dining, কিচেনটা হচ্ছে আপনার এল শেপের, এখানে কিচেন হচ্ছে।
আচ্ছা,
এছাড়া ওদিকে থাকছে ব্যালকনি, আর এদিকে থাকছে হচ্ছে কমন ওয়াশরুম।
বাহ, হুম,
আর এটা একটা বেডরুম,
এটা একটা বেডরুম, বেশ ভালো। ডাইনিং এর সাথেই কিন্তু অ্যাটাচড ব্যালকনিও আছে।
যেটা আপনারা দেখলেন যে অফার প্রাইস চলছে আমাদের ওই ষোলো লাখের মধ্যে টু বিএইচকে, ওটা হচ্ছে এই টু বিএইচকেটাই।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আর অফার প্রাইস তো এমনি রয়েছে তিরিশ হাজার তিনশো টাকা দিয়ে মাত্র বুকিং।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
বাকি আপনার গভর্নমেন্ট যে সমস্ত ব্যাঙ্কগুলি রয়েছে ওর মাধ্যম দিয়ে লোন হয়ে যাবে।
হুম, ওকে, লোনের ফেসিলিটিস আছে, ভাব চিন্তা করার কিছু নেই।
ঠিক আছে, এই ফ্যাসিলিটিস রয়েছে। আর যেহেতু অফারটা চলছে তো আপনারা আসুন, সাইট ভিজিট করুন এবং এই ফ্ল্যাটটার অ্যাভেলেবেল করে নিন আপনাদের নামে।
হুম, ঠিকই, একদম চলে আসুন। অফিসের অ্যাড্রেস হচ্ছে দুর্গাপুর কমিউনিটি সেন্টার মোড়।
আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে N eighteen Park Avenue, Bidhannagar community centre, ঠিক আছে?
আচ্ছা,
আর আপনারা আসুন, ফোন নাম্বার দেওয়াই রয়েছে আপনাদের ওখানে, তো ফোন নাম্বারে কল করুন আর যতটা তাড়াতাড়ি সম্ভব সাইট ভিজিটটা সেরে ফেলুন।
হুম একদম, প্লিজ আপনারা আসুন, অফিসে আসুন এবং অফিস থেকে আপনারা সাইটে চলে আসুন, সাইটে আপনাদেরকে দেখিয়ে দেবে, তারপরে আপনাদের পছন্দের ফ্ল্যাট দেখে নিন। আচ্ছা, আমি আবার বলে দিচ্ছি, টু বিএইচকে এর ওইদিকে যে রুমটা দেখলেন সেটা তো একটা রুম, এটা কিন্তু বেশ, এই রুমটাও বেশ বড় এবং দুদিকে বড় উইন জানালাও আছে। এখান থেকে ভিউটাও খুব সুন্দর পাচ্ছেন। দেখুন, এটা কি ইস্ট নাকি এদিকটা? এদিকটা ইস্ট হবে, কারণ এদিকে দেখছি রোদ চলে এসেছে। হ্যাঁ, তো এই সাইডে যদি আপনারা নিতে চান ফ্ল্যাট, ভালো দিকে নিতে চান, পছন্দের দিকে নিতে চান, তাড়াতাড়ি অবশ্যই যোগাযোগ করতে হবে। মন্ডল হোমসের প্রত্যেকটা প্রজেক্টই খুব ভালো, এক একটা এক এক রকমের। এদিকটা সাউথ। আচ্ছা, যারা যেদিকে যারা যেদিকে চান, যদি মনে হয় যে আমরা আমার পছন্দের দিকে নেব, সবাই চান ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর, কেউ চান একটু সাউথ ইস্টের দিকে নেব, তো সাউথ ইস্টের দিকেও কিন্তু ফ্ল্যাট এখন অ্যাভেলেবেল আছে। যোগাযোগ করতে হবে তাড়াতাড়ি, না হলে বুকিং হয়ে যাবে, তখন আপনাদের আফসোস করতে হবে। চলুন, এটা টু বিএইচকে দেখে নিলেন, বেশ অনেকটা বড় স্পেস কিন্তু রুমগুলো, আর কম দামও, মাত্র ষোলো লক্ষ চুয়াত্তর হাজার টাকায় আপনারা টু বিএইচকে পেয়ে যাচ্ছেন।
একটা থ্রি বিএইচকে দেখাই, ঠিক পাশে একটা থ্রি বিএইচকে রয়েছে, এটা হচ্ছে নশো বিরাশি স্কোয়ার ফিটের থ্রি বিএইচকে।
পাশেই থ্রি বিএইচকে, ঢুকছি আমরা থ্রি বিএইচকে তে।
এটা হচ্ছে এন্ট্রান্স।
আচ্ছা,
এছাড়া এখানে রয়েছে আপনার কিচেন এরিয়া, এটা ড্রয়িং কাম ডাইনিং এরিয়া,
বাহ, আচ্ছা,
এটা আপনার মাস্টার বেডরুম,
এটা মাস্টার বেডরুম।
এর সাথে রয়েছে অ্যাটাচ টয়লেট,
এই দেখুন অ্যাটাচ টয়লেটও আছে এবং বড় জানালা আছে।
হুম
এখান থেকে আবার বলছি ভিউটা খুব ভালো পাবেন, খুব সুন্দর। সাউথ সাইডে এটা কমন ওয়াশরুম।
কমন ওয়াশরুম এটা। হ্যাঁ, এটা একটা বেডরুম
আচ্ছা আচ্ছা, পাশাপাশি আরো দুটো বেডরুম, এই একটা বেডরুম, এটারও কিন্তু বেশ বড় সাইজ, রুমগুলো বেশ বড় সাইজের।
আর এটা একটা বেডরুম।
অনেকেই দেখছেন, thank you. সবাই একটু শেয়ার করবেন লাইভটাকে, যাতে একটু বেশি সংখ্যক দর্শককে আমরা জয়েন করাতে পারি আর দেখাতে পারি এত সুন্দর একটা project two B H K three B H K এই ফ্ল্যাটগুলো। এই যে এই রুমটা একটু দেখে নিন, থ্রি বিএইচকেতে যেহেতু ঢুকেছি, তিনটে রুম আপনারা দেখে নিলেন, মাস্টার বেডরুমটাও দেখে নিলেন, যেটার সাথে বাথরুম অ্যাটাচ আছে। আর এটা আরেকটা রুম,
আর এই রুমের সাথে ব্যালকনিটাও রয়েছে।
কি আছে এই রুমের সাথে অ্যাটাচড ব্যালকনি আছে।
ব্যালকনি
চলুন এটাও দেখিয়ে দিই। এই দেখুন, এই রুমের সাথে অ্যাটাচড ব্যালকনি, বাহ বেশ ভালো।
যারা চাইছেন রোড সাইডেই ফ্ল্যাট তাদের জন্য এটা খুবই ভালো হবে এবং প্রাইসটাও কম যেহেতু আছে, মানে সবার সামর্থ্যের মধ্যে হয়ে যাবে। যারা ফ্ল্যাট ইতিমধ্যে কিনবেন ভাবছেন, যারা একটু কম দামে খুঁজছেন, অল্প জায়গার মধ্যে থ্রি বিএইচকে খুঁজছেন,
ছোটো থ্রি বিএইচকে খুঁজছেন তো তাদের জন্য একদম পারফেক্ট এটা, কারণ রুম সাইজ আমাদের দশ বাই বারোই থেকে থাকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো আপনাদের রুম সাইজ নিয়ে কোনো টেনশন নেই, আপনারা আসুন, দেখুন, পছন্দ করুন।
ঠিকই, একদমই তাই। তাড়াতাড়ি আসতে হবে কিন্তু, বুকিং এখন চলছে। নাম্য রেসিডেন্সি আপনারা অবশ্যই মনে রাখবেন নামটা, এবং মন্ডল হোমসের অফিসে এসে বলবেন যে আমরা এই ভিডিওটা দেখে এসেছি এবং নাম্য রেসিডেন্সিতে ফ্ল্যাট নিতে চাই, তাহলে কিন্তু আপনারা এই সাইটে এসে দেখে নিতে পারবেন এবং আপনার পছন্দের দিকটা, পছন্দের ফ্ল্যাটটা আপনারা বুকিং করে নিন। প্রত্যেকটা ফ্লোরে আবার বলে দিই চারটে করে টোটাল চব্বিশটা ফ্ল্যাট জি প্লাস সিক্সের এই সিঙ্গেল টাওয়ারে। এল শেপের পুরো অ্যাপার্টমেন্টটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে লিফট এখানেই আছে, এই দেখুন এখানে হবে লিফট, হুম সিঁড়ি এবং লিফট পাশাপাশি আছে, কোনো প্রবলেম হবে না আপনাদের। আর যারা দেখছেন কোথা থেকে দেখছেন জানাবেন, অনেক অনেক শেয়ার করতে হবে লাইভগুলো। এটা একটা করিডোর মতো আছে, ওকে, এদিকে করিডোর আছে, এদিকে অন্য ফ্ল্যাটগুলো আছে। চলুন তাহলে একটা আমরা টু বিএইচকে দেখালাম, একটা থ্রি বিএইচকে দেখালাম। মোটামুটি এইভাবেই প্রত্যেকটা ফ্লোরে আছে এবং প্রত্যেকটা ফ্লোরেই চারটে করে। যেদিকেই পছন্দ আপনারা এসে তাড়াতাড়ি নিয়ে নিন। অলরেডি বুকিং অনেকগুলো ফ্ল্যাট হয়ে গেছে, তো আমি আবার বলবো এখনও কিন্তু চান্স আছে আপনার পছন্দের ফ্লোরে বা পছন্দের দিকে নেবার। তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে। ফোন নাম্বার, ফোন নাম্বার আমরা প্রত্যেকটাই ক্যাপশনে দিয়ে দিই, এটাতেও দেওয়া আছে seven double double zero double one seven two double eight two. আরও নাম্বার দেওয়া আছে seven zero two nine six double zero double three eight. এই দুটো তো নাম্বার আছে এবং তাছাড়া আরও দুটো নাম্বার দেওয়া আছে। আপনারা যে কোনো নাম্বারে অবশ্যই কল করুন, কল করে চলে আসুন মন্ডল হোমসের অফিসে এবং সাইটেও ভিজিট করুন। এটা আবার বলে দিই, দুর্গাপুরের আড়া মোড় তো সবাই জানেন, দুর্গাপুরের আড়া মোড় একদম বড় মার্কেট আছে, বড় বাজার আছে, এবং ওখান থেকে জাস্ট যদি আপনারা একটুখানি শিবতলা রোডের দিকে চলে আসেন রাস্তার পাশেই, মানে এখান থেকে এনএসএইচএম কলেজে দেখা যা হয়তো দেখা যাবে ওপরে যদি যায়, এনএসএইচএম কলেজের খুবই সামনে, খুবই সামনে একদম মেন রোডের পাশে। আপনাদেরকে বাইরে থেকে দেখালাম, আশা করছি ভালো লাগছে। চলুন তাহলে একটু নিচের দিকে আবার দেখাবো। উপরে যাবো কি? উপরে থেকে দেখাবো কিছু? রেরা অ্যাপ্রুভড এবং গভর্নমেন্ট লিডিং ব্যাংক দ্বারাও অ্যাপ্রুভড, আইসিআইসিআই ব্যাংক দ্বারাও এটা অ্যাপ্রুভড আছে। আপনারা অবশ্যই লোন পেয়ে যাবেন, লোন নিয়ে কোনো ভাব চিন্তা করতে হবে না। মাত্র তিরিশ হাজার তিনশো টাকায় ফুল ফান্ডিং স্কিমে আপনারা পেয়ে যান এখানে flat. Two B H K, three B H K, two B H K flat শুরু হচ্ছে ষোলো লক্ষ চুয়াত্তর হাজার টাকায় এবং থ্রি বিএইচকে মাত্র উনিশ লক্ষ চৌষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। তাড়াতাড়ি করতে হবে কিন্তু, অবশ্যই বুকিং করে নিন আপনার পছন্দের ফ্ল্যাট।
মোটামুটি হ্যান্ড ওভার দিতে কতক্ষণ কতদিন লাগবে?
এটা মোটামুটি এক থেকে দেড় বছরের মধ্যেখানে
এক থেকে দেড় বছরের মধ্যে। কাজটা অনেকটাই এগিয়ে গেছে, আপনারা দেখলেন রুমগুলো অনেকটাই হয়ে গেছে।
অনেকটা এগিয়ে গেছে।
তো তারপরে এবারে বাকি সমস্ত কাজ হতে হতে এক দেড় বছরের মধ্যে আপনারা পেয়ে যাবেন যেমনটা বলছে। তো তাড়াতাড়ি করুন, আপনার পছন্দের ফ্ল্যাটটা বুকিং করে নিন। এল শেপের, এই যে এই দিকটা দেখে নিন। আর মানে নিচে কিন্তু অনেকটাই স্পেস আছে, আপনাদের ফোর হুইলার নিয়ে আসবেন, একদম পার্কিং অসুবিধা হবে না। হ্যাঁ, তো আপনারা ফোর হুইলারের পার্কিংয়ের জায়গা যথেষ্ট পেয়ে যাচ্ছেন। এই যে লিফট, লিফট এবং সিঁড়ি কিন্তু পাশাপাশি। দুর্গাপুরে ভালো ফ্ল্যাট মানেই Mondal homes, তো অবশ্যই কিন্তু যোগাযোগ করুন। শুধু দুর্গাপুর না, বোলপুর, আসানসোল, বাঁকুড়া এবং দুর্গাপুরে তো আপনারা দেখতে পাচ্ছেন এত এত প্রজেক্ট আছে। তো আপনারা যদি ফ্ল্যাট খুঁজছেন যোগাযোগ করুন, যে আপনাদের সাইটটা পছন্দ হচ্ছে, যে ফ্ল্যাটটা পছন্দ হচ্ছে Mondal homes থেকে আপনারা তাড়াতাড়ি করে বুকিং করে নিন। এখন এই জায়গাগুলো অনেক ডেভেলপড হয়ে গেছে, আপনারা জানেন দুর্গাপুরের এই জায়গাগুলোতে আস্তে আস্তে ফ্ল্যাট পাওয়াও খুব মুশকিল হয়ে যাবে এবং নতুন কোনো প্রজেক্ট শুরু হওয়া মানেই সেখানে ফ্ল্যাট বুকিং শুরু হয়ে যায়। ভিত কাটছে, ফ্ল্যাট বুকিং শুরু হয়ে যাচ্ছে, কিন্তু পরে আর পাওয়া যাচ্ছে না, পছন্দের দিকে পাওয়া যাচ্ছে না এবং ঠিকঠাক প্রাইসে আপনারা যেরকম ভাবছেন তখন আর পাবেন না। তো এত কম টাকায় তো কোথাও সত্যি পাওয়া যায় না। আপনারা কি পেয়েছেন? আপনারা একটু কমেন্টসে জানাবেন। টু মানে টু বিএইচকে মাত্র ষোলো লক্ষ চুয়াত্তর হাজার টাকায় আমি দেখিনি খুব একটা, তো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। এই দামে হয়তো ওয়ান বিএইচকে পাওয়া যেতে পারে, কিন্তু টু বিএইচকে পাওয়া যায় না। কিন্তু এখানে ভালোভাবে মানে ভালো ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন টু বিএইচকে এবং থ্রি বিএইচকে কুড়ি হাজারেরও কুড়ি লাখেরও কম, কুড়ি লাখেরও কম, উনিশ লক্ষ চৌষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এত কম দামে পেয়ে দিয়ে দিচ্ছে ফ্ল্যাট Mondal homes থেকে। অবশ্যই চলে আসুন, মাত্র তিরিশ হাজার তিনশো টাকায় ফুল ফান্ডিং স্কিম, এত ভালো অফার আছে। শুধু তাই না, আপনারা এখানে তো গভর্নমেন্ট লিডিং ব্যাংক দ্বারা লোনও পেয়ে যাচ্ছেন, যেহেতু এখানে প্রজেক্টটাও রেরা দ্বারাও অ্যাপ্রুভড, গভর্নমেন্ট রেরার দ্বারাও অ্যাপ্রুভ, তো চোখ বন্ধ করে ভরসা করতে পারেন। এবং অবশ্যই Mondal হোমসকেও তো আপনারা চোখ বন্ধ করে ভরসা করতে পারেন। বহু বছরের একটা কোম্পানি দুর্গাপুরের বুকে, এবং প্রায় আড়াই হাজারেরও বেশি ওনাদের ক্লায়েন্ট অলরেডি আছে এবং গুগলেও কিন্তু ভালো রেটিং আছে। আপনারা যদি সার্চ করেন দেখতে পাবেন প্রায় ফোর পয়েন্ট ফাইভ রেটিং আছে আউট অফ ফাইভ। তো অবশ্যই কিন্তু যোগাযোগ করুন Mondal হোমসের সাথে, ফোন নাম্বার আমরা দিয়ে দিয়েছি এবং আপনার পছন্দের ফ্ল্যাটটা বুকিং করে নিন। অনেকেই কিন্তু আপনাদেরকে অন্য ভিডিওতেও দেখেছি কমেন্টস করেন কোথায় ফ্ল্যাট পাওয়া যাবে দুর্গাপুরের, কোথায় ভালো জায়গায় কম দামে আমরা একটু ফ্ল্যাট পাবো, প্লিজ খোঁজ থাকলে জানাবেন। তাদের জন্য কিন্তু প্রত্যেকটা লাইভে আমরা প্রায় আসছি, প্রত্যেক সপ্তাহে প্রায় দু তিনটে তো আমরা দেখাচ্ছি প্রজেক্ট। আমি সবাইকে বলবো অবশ্যই যোগাযোগ করুন, যেটাই ভালো লাগছে ঠিক সেখানে বুকিং করে নিন Mondal হোমসের যে কোনো প্রজেক্টে। ওকে, চলুন বাইরে থেকে একটু দেখাই আপনাদেরকে, রোড সাইড তো লোকেশনটা দেখিয়ে দিই, খুব ভালো লাগবে আরেকবার আপনাদের। পরে অনেকেই জয়েন করেছেন, কোনো রকম এনকোয়ারি থাকলে আপনারা ফোন আমাদের ফোনও করতে পারেন, বা এখনও আমরা যতক্ষণ লাইভে আছি যদি কিছু জিজ্ঞাসার থাকে আপনারা জিজ্ঞেস করুন। আমাদের সাথে Mondal হোমসের দেবায়ন আছে, বলে দেবে।
আড়া মোড় তো সবাই জানেন, আড়া মোড় ঠিক তার থেকে মোটামুটি আটশো মিটারের মধ্যে এটা, এবং একদম মেন রোডের পাশে এনএসএইচএম কলেজ, এই রাস্তা দিয়ে সোজা গিয়ে ডান দিকে গেলেই পাওয়া যায়, মানে খুবই সামনে এনএসএইচএম কলেজের। এবং পাশেও দেখতে পাচ্ছেন অনেক দোকান আছে, এই রাস্তার পাশেও অনেক দোকান বাজার নিয়ে কোনো সমস্যা নেই। হ্যাঁ, মানে স্কুল কলেজ হসপিটাল সবই এখান থেকে খুবই কাছে এবং একদম মেন রোডের পাশে বলে যোগাযোগ ব্যবস্থারও কোনো অসুবিধা হবে না, কমিউনিকেশনের কোনো অসুবিধা হবে না। এই দেখুন, এই রোডটা সোজা চলে গেছে এনএসএইচএম কলেজের দিকে, মানে সোজা গিয়ে ডান দিকে গেলে শিবতলা রোড, আপনারা অনেকেই জানেন। আর ডান দিকে একটুখানি গেলেই রাঢ়েশ্বর শিব মন্দির, বহু প্রাচীন, দুর্গাপুরের প্রাচীন শিব মন্দির, সেটাও কিন্তু সোজা গিয়ে ডান দিকে একটু চলে গেলেই। এবং এত ভালো একটা জায়গা, এখন অনেক ডেভেলপ হয়ে গেছে এই জায়গাটা। তো আশা করছি আপনাদের ভালো লাগছে। দেখে নিন আপনারা নমো রেসিডেন্সি, এবং নমো রেসিডেন্সিতে যারা ভাবছেন যে নেব ফ্ল্যাট, তাদের পছন্দের ফ্ল্যাটটা কিন্তু তাড়াতাড়ি বুকিং করতে হবে। আশা করছি ভালো লাগছে। মেন রোডের পাশেই বা মেন রোডের ওপরেই যারা ফ্ল্যাট চাইছেন তাদের জন্য এই প্রজেক্টটা খুবই ভালো হবে। Two B H K, three B H K যে কোনো ফ্লোরে আপনারা নিতে চান, তাড়াতাড়ি যোগাযোগ করলে তবেই পাবেন। অবশ্যই আসুন, যোগাযোগ করুন এবং এখান থেকে আপনার পছন্দের ফ্ল্যাটটা নিয়ে নিন। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা পরে জয়েন করেছেন আমি সবাইকে বলবো ভিডিওটা একটু প্রথম থেকে দেখে নেবেন, কারণ আমরা একদম ওপরে গিয়ে দুটো ফ্ল্যাট অলরেডি দেখিয়ে দিয়েছি, যেহেতু two B H K three B H K available আছে। টু বিএইচকেরও একটা দেখিয়েছি, থ্রি বিএইচকেরও দেখিয়েছি। তাড়াতাড়ি করতে হবে, তাহলে কিন্তু হাতছাড়া হওয়ার একদম আশঙ্কা আছে। তো তাড়াতাড়ি করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন, পেজটাকেও ফলো করে দিন। এবং মেন রোডের পাশে, একদম মেন রোডের পাশে যারা ফ্ল্যাট বুকিং করবেন তারা Mondal homes এর অবশ্যই নাম্বারে যোগাযোগ করুন বা অফিসে সরাসরি চলে আসুন। এবং আমরা কিন্তু ফোন নাম্বারটা দিয়েই দিয়েছি, আবার বলে দিই, seven double zero double one seven two double eight two, এটা একটা নাম্বার। আরও একটা ফোন নাম্বার আছে seven zero two nine six double zero double three eight. এই দুটো নাম্বারে যে কোনো নাম্বারে করতে পারেন। আরও দুটো নাম্বার দেওয়া আছে, double seven nine double seven one four time eight, এবং আরও একটা আছে seven eight seven two four time three আছে এবং ডাবল জিরো। আপনারা অবশ্যই কিন্তু এই যে কোনো নাম্বারে ফোন করে বা সরাসরি এসে আপনারা এইখানেই ফ্ল্যাট বুকিং করতে পারেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন। অনেক আমরা প্রজেক্ট দেখালাম এই নিয়ে, Mondal homes এর প্রজেক্টগুলো বেশ ভালো এবং অনেক কিছু সুবিধা থাকে, যেহেতু গভর্নমেন্ট দ্বারা অ্যাপ্রুভ থাকে, যেহেতু এখানে লোনের কোনো সমস্যা হয় না, যেহেতু এখানে ফুল ফান্ডিং স্কিমে মাত্র তিরিশ হাজার তিনশো টাকা দিয়ে পাওয়া যায় ফ্ল্যাট। তো দেখতে পাচ্ছেন এত বড় রোড যে বড় বড় গাড়ি সব যাচ্ছে মেন রোডের পাশে। তো এত ভালো সুবিধা যখন আছে, আপনাদের পছন্দের নিশ্চয়ই কোনো না কোনো জায়গায় ফ্ল্যাট আপনারা পেয়েই যাবেন Mondal homes এ। সেই জন্য আমরা মেন বিশেষ করে রোড সাইড প্রজেক্ট বেশি আপনাদেরকে দেখাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন। যাদের ফ্ল্যাট দরকার তাড়াতাড়ি যোগাযোগ করুন। বাই বাই এখনকার মতো।